সমস্যা কিছুই না, আমি ওর সাথে সংসার করব না।
বুঝলাম না আমি, তুমি আমার সাথে সংসার করবা না মানি? সকালবেলা তো আমার কিছু বললা না তুমি।
সকালবেলা বললে তো তুমি ঘরে ঝামেলা করতা, এজন্য আমি আপুর বাসায় নিয়ে তোমারে বলতেছি আমি তোমার সাথে সংসার করব না।
এত কথা শোনার মতো টাইম নেই। তোর জিনিসপত্র নিয়ে তুই আমার বাসা থেকে বেরিয়ে যা। যদি তোর স্বামী তোরা মাইনা নেয় তো ভালো, আর না নিলে নাই। ওইটা দেখার সময় আমার নেই, বেরো। তোর মতো বোন আমার প্রয়োজন নেই। কোথায় যাবি না যাবি ওটা তুই বুঝবি।
ও, আমার টাকা ভাল লাগছিল তখন যাইতো, আমার সম্পত্তি ভালো লাগছিল তখন যাইতো, এখন সব তোমার নামে নিয়ে নিছো, এখন আর আমার তোমার সাথে যায় না, আমার তোমার পাশে মানায় না, এখন আমি বুড়ো হয়ে গেছি গা। হ্যাঁ,
শোনো, সংসার করলে না স্বামীর দায়িত্ব আছে, তো দায়িত্ব অনুযায়ী তুমি সবকিছু করছো, এখন আমার ভাল লাগে না তোমার সাথে আমি সংসার করব না।
কেন ভাল লাগে না আমারে? হ্যাঁ, অন্য জায়গায় নাগর আছে নাকি?
আছে কি আমার বয়ফ্রেন্ড আছে।
বুঝলাম না এখন আবার কে আসলো। আরে তোরা?
ভালো আছো আপু?
হ্যাঁ ভালো আছি, তোরা ভালো আছো?
হ্যাঁ আসছিলাম, কিছুদিন তোমাদের বাসায় থাকবো।
হ্যাঁ অবশ্যই থাকবি, জামাই না কেন থাকবি না। আচ্ছা ভিতরে চল।
চলো।
আপা ভালো আছেন?
জি ভালো আছি। বসেন, বস।
বসো, এদিকে বসো।
আচ্ছা তোরা বস, আমি নাস্তা নিয়ে আসতেছি।
আপু তোমার সাথে আমার কিছু কথা ছিল।
বলবি সমস্যা কি, আগে নাস্তা কর তারপরে কথা বলবি।
নাস্তা পরে করি।
আচ্ছা বস, বসে বল কি হয়েছে?
আসলে আপু আমি ওর সাথে সংসার করব না।
কি?
হ্যাঁ।
কেন, সমস্যা কি?
সমস্যা কিছুই না, আমি ওর সাথে সংসার করব না।
বুঝলাম না আমি, তুমি আমার সাথে সংসার করবা না মানি? সকালবেলা তো আমার কিছু বললা না তুমি।
সকালবেলা বললে তো তুমি ঘরে ঝামেলা করতা, এজন্য আমি আপুর বাসায় নিয়ে তোমারে বলতেছি আমি তোমার সাথে সংসার করব না।
এটা কোনো কথা বললা, আমার সাথে সংসার করবো না? বিদেশে যাওয়ার আগে তোমার নামে অ্যাকাউন্ট করেছো জোরাজুরি করে, যা সম্পত্তি করছি সব কিছু তোমার নামে করছো, এখন তুমি বলতেছো আমার সাথে তুমি সংসার করবা না। বিদেশে কত কষ্ট কইরা সব কিছু করছি, সব তোমার নামে, ফাইজলামি করো।
হ্যাঁ করছো। আর তোমার বয়সের সাথে কি আমার বয়সটা যায়? তুমি বুড়ো হয়ে গেছো, তোমার সাথে আমার মানায় না। আমার বান্ধবীরা সব ইয়াং ইয়াং ছেলেদের বিয়ে করছে।
আমি কি তোমারে প্রেম করে বিয়ে করছিলাম না তোমার বাপ মা আমার কাছে বিয়ে দিছিল তোমারে?
তা আমি কি তোমার কি ইচ্ছা করে বিয়ে করতে চাইছি?
দেখছেন আপা, এগুলো কোনো কথা?
তোরে কি আমরা জোর জবরদস্তি করে বিয়ে দিছি? তোর ছেলে দেখাইছি, পছন্দ হয়েছে তারপরেই তো দিছি, তাই না? 5 বছর আগে যখন দেখছিলি তখন মনে হয় নাই, 5 বছর পর কেন মনে হইতাছে বুড়া? হ্যাঁ
এখন আমার বান্ধবীরা যখন ওর স্বামীদের নিয়ে যায় দেখলে আমার তাকায় থাকতে মন চায়, আর আমি ওরে নিয়ে বেরোলে মানুষ আমার দিকে তাকায় থাকে।
টাকা থাক, সমস্যা কি? তোর বান্ধবীরা কি একটা অসুখ আছে? তুই তো রাজধানীর মতো যখন যা চাইতেছ তাই পেতেছ, তোর কিসের অভাব?
আপু তারপরও ওর সাথে কি আমার যায়? আমি তো ওর সাথে এখন সংসার করব না।
ও, আমার টাকা ভাল লাগছিল তখন যাইতো, আমার সম্পত্তি ভালো লাগছিল তখন যাইতো, এখন সব তোমার নামে নিয়ে নিছো, এখন আর আমার তোমার সাথে যায় না, আমার তোমার পাশে মানায় না, এখন আমি বুড়ো হয়ে গেছি গা। হ্যাঁ,
শোনো, সংসার করলে না স্বামীর দায়িত্ব আছে, তো দায়িত্ব অনুযায়ী তুমি সবকিছু করছো, এখন আমার ভাল লাগে না, তোমার সাথে আমি সংসার করব না।
কেন ভাল লাগে না আমারে? হ্যাঁ, অন্য জায়গায় নাগর আছে নাকি?
আছে কি আমার বয়ফ্রেন্ড আছে।
বয়ফ্রেন্ড আছে মানে? যখন বিয়ে দিস তখন কেন বললি না?
তখন বলি নাই, তখন তো তোমরা ওর সাথে আমার বিয়ে দিতে চাইবা না, এজন্য বলি নাই কা। আর ওরে আমি ভালোবাসি, আমি এখন ওরে বিয়ে করব।
ও আচ্ছা, তুই এখন জামাইয়ের কাছ থেকে সব কিছু নিয়ে ওর সাথে চলে যাবি। 2 দিন পর যে তোর টাকা পয়সা সব হাতায় নিয়ে ওই ছেলে তোর ছেলে আরেকজনের কাছে যাবে না, এর কি গ্যারান্টি আছে? হ্যাঁ,
ও যাইবো না, ও আমাকে খুব ভালোবাসে আর আমি ওরে বিয়ে।
ও যদি তোরা ভালোই বাসতো তাহলে তখন আরো 5 বছর আগে বিয়ে কেন করলো না? তখন কেন বড় গলায় বললো না?
তখন ও লাইফে সেটেল হতে পারে নাই, এখন সবকিছু আছে তাই আমি ওরেই করব।
আপা শুনেন, আপনার বোন যেখানে খুশি সেখানে যায়, ওই বেড়া না লাগলে আর 10 বেড়া নিয়ে থাক, আমার কোনো সমস্যা নেই। আমার ব্যাংকে টাকা, আমার সম্পত্তি সব আমার বুঝাই দিতে বলেন।
কিচ্ছু পাবা না,
ঠিক বলছে, সব দিয়া তারপরে যাবি।
কিচ্ছু পাবে না, সব আমার নামে হয়ে গেছে।
আমি কিন্তু মামলা করবো তোমার নামে।
তাহলে তুই
কইরা দাও, যাও।
আপনি মামলা না আরো কিছু করেন গা, ওরা আমরা বোন বলার দাবি করি না।
তুমি অন্য মামলা করবে, আমি নারী নির্যাতনের মামলা দিয়ে দিম তোমার নামে।
কে কার নামে নারী নির্যাতন মামলা দেয়, পুরুষ নির্যাতন মামলা দেয়?
আসসালামু আলাইকুম দুলা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপা বসেন না এখানে, বসেন বসেন আপা, বসেন আপনি, বসেন।
না বসেন আপনি।
বসো।
না আমি আছি এখানে, দুলাভাইয়ের পাশেই আছি।
তা মামলাটা কে কার নামে করতেছে?
দুলাভাই, আপনারাই তো দেখে শুনা ওর জন্য আমার সিলেক্ট করছেন, তাই না?
হ্যাঁ,
বিয়ের 5 বছর পরে আপনার শালিকার মনে হইতেছে আমি বুড়া, আমার সাথে সে সংসার করবে না। তাহলে আমার সাথে যেহেতু তুমি সংসার করবে না, 5 বছর আগের থেকে তোমার প্ল্যানিং, তাহলে আমার টাকা পয়সা জায়গা সম্পত্তি সবকিছু কেন ওর নামে করাইলো দুলাভাই, আপনি বলেন?
আচ্ছা, তুমি ওর সাথে মানে কেন সংসার করবো না কেন? আর হঠাৎ করে 5 বছর পর কেন এটা মনে হইলো?
দুলা ভাই, আমার বান্ধবীরা বিয়ে করে ওদের হাজবেন্ড নিয়ে যায়, ওরাই আমাকে বলে ওর সাথে কি আমাকে মানায়? আপনি বলেন কিভাবে মানায়?
মানায় না।
ওর বয়স আর আমার বয়স।
5 বছর আগে সিদ্ধান্তটা কেন নিল না?
তখন বুঝি নাই, ছোট ছিলাম, এখন একটু বড় হয়েছি, বুঝতেছি যে বুড়ার সাথে তো আমার যায় না।
তোমার যখন বিয়ে হয়েছে তখন তুমি ম্যাচিওর ছিল, তুমি ছোট ছিল না, ছোট বাবু ছিল না। আর ওই যে তোমার বান্ধবীদের কথা বলতেছো, আমি সব কজনই চিনি। কে সুখে আছে আমার একটু দেখাইতে পারবা?
সবাই সুখে আছে।
হ্যাঁ, কেউ সুখে নাই। নুন আনতে পান্তা ফুরায়, উপর দিয়া ফিটফাট, ভিতর দিয়া সদরঘাট। স্ত্রীর একটা থ্রি পিস কিনা দিলে 6 মাসের মধ্যে আরেকটা কিনা দিতে পারে না, অসুস্থ হইলে ডাক্তার দেখাইতে পারে না। আর তোমার মতো কিছু মেয়েরা আছে, এরা কি করে জানো?
স্বামীর সংসারে থাইকা অন্য পুরুষের সাথে সম্পর্ক, অন্য পুরুষকে খুব ভালো লাগে, খুব জৌলুস, খুব সৌন্দর্য, খুব স্মার্ট, আস্তে আস্তে শারীরিক সম্পর্কে গড়ায়। তারপর একটা সময় সংসার ফালায় দিয়ে চলে যায়। কিছুদিন থাকার পরে একটা বাচ্চা কাচ্চা ধরায় দেয়, দিলে কি করে আবার ওই আগের স্বামীর কাছে ফিরে আসে। কিন্তু ওই সংসারটা কিন্তু জায়েজ হয় না। একটাবার ভাবো, তোমার বোন কি সুখে নাই আমার কাছে?
আছে।
একটা ইয়াং ছেলের কাছে যদি বিয়ে হইতো এই সুখে থাকতো না, সকাল বিকাল ঝগড়া থাকতো, মানে সম্পর্ক বিচ্ছেদের মতো ঘটনা ঘটতো। ওই ছেলের কোনো না কোনো মেয়েদের সাথে অ্যাফেয়ার থাকতো, ওরও গার্লফ্রেন্ড থাকতো, ও একটা সময় জিদ্দে জিদ্দে একটা বয়ফ্রেন্ড জোগাড় করে নিত, একটা চাইলে একটা দিতে পারতো না। তুমি তো একটা জিনিস চাওয়ার আগে তোমার স্বামী তোমার হাজির করে দেয়। এক একটা শাড়ি পরো 8 থেকে 10 হাজার টাকা দামের, এক একটা জুতো পরো 2 থেকে 3 হাজার টাকা দামের, দামি দামি পারফিউম ইউজ করো, সংসার জীবনে অনেক সুখে আছো, অর্থনৈতিক দিক দিয়ে তোমার কোনো সমস্যা নাই, এবং তোমার স্বামী যথেষ্ট ভালো মানুষ, তার মন মানসিকতাও ভালো। যে আমি একটা অল্প বয়সী মেয়ের বিয়ে করছি, আমি ওর এমনভাবে টেক কেয়ার করবো যাতে ওর মনে কষ্ট না থাকে। তুমি একটা ইয়াং ছেলে নিয়ে ঘুরলা, পেটে ভাত নাই, চাহিদা মতো তোমার পোশাক আশাক দিতে পারলো না, ঘর সংসার চালাইতে হিমশিম খেয়ে গেল। তো ওই পুরুষ দিয়ে কি করবা? দিয়ে দিয়ে পানি খেবা?
দুলাভাই, আমার একটু কথা আছে এর ভিতরে।
বলো।
আমি আপনার শালিনী নিয়ে আর সংসার করবো না, যেহেতু আপনার শালি আমার নিয়ে আর সংসার করবে না, আমিও করতে চাই না। যেহেতু ও আমার সংসার কইরা আরেকটা ছেলের ওর মনের ভিতরে জায়গা দিছে, এতদিন আমি বুঝি নাই, ওর আমি সংসার করবো না। আমার জায়গা সম্পত্তি টাকা পয়সা সব দিয়ে দিতে বলেন, আমি সদিচ্ছায় চলে যাব।
তুমি কিচ্ছু পাবা না, সংসার যখন করবা না চলে যাও।
শোনো, তুমি যেই স্বপ্ন দেখতেছো না, তোমার মতো এরকম স্বপ্ন অনেক মেয়েরাই দেখে। স্বামী একটু দুঃখ কষ্ট করে, হয়তো একটু দুই পয়সা অর্থ ইনকাম কমও থাকে, স্বামীর আর ভালো লাগে না, তখন অন্য পুরুষের সাথে সম্পর্ক করে। একটা সময় কি হয় জানো, ওই পুরুষের সাথে কিছুদিন থাকার পরে না চোখের নেশা কেটে যায়, তখন আর ওই পুরুষও ভালো লাগে না, আবার আগের স্বামীর কাছে চলে আসে। তখন আগের স্বামীর কাছে আইসাও কিন্তু সারা জীবন খোটা তলা থাকতে হবে। তুমি মনে করো এক্সাম্পল, ওরা ছেড়ে দিলা, তুমি তোমার ওই বয়ফ্রেন্ডের সাথে তোমার বিয়ে হয়ে গেল, যতকাল বাইচা থাকবা ততকাল মানুষও বলবো, এবং ঝগড়া লাগলে তোমার ওই বয়ফ্রেন্ড যে স্বামী হবে সেও বলবে, এই তুই তো 12 বাতের রীতিতে গেছিলি আরেক বেটার লগে, তুই তো তোর স্বামী তুই আমার কাছে আয়া পড়ছস। বলবো না? বলবো। এখন যতই পীড়িত করুক, 2-4 দিন বেড়ে যাওয়ার পরে এই পীড়িতটা থাকে না। এগুলি ছেড়ে দাও, মাথার থেকে এগুলি ধুইয়া মুছা ফালায়া স্বামীর সংসার করো, অনেক সুখে আছো, অনেক ভালো আছো, স্বামীকে আপন করে নেওয়ার চেষ্টা করো, এখানেই সুখ। এই সুখ স্বর্গে মনে এরকম সুখ নাই।
দুলাভাই শুনেন, আপনার শালিরে আপনার রাইখা দেন, ও আমার সম্পত্তি টাকা পয়সা নিচে নে, যদি পারে রিক্সা চালায় খামু, না পারলে আমারটা আমি বুঝে নেবো। তাহলে নিয়ে আমি আর ঘরেও যাবো না, আমি সংসার করবো না।
এখন তোমার ইচ্ছা, বলো
আপনাদের মেয়ে আপনাদের কাছে বুঝাই দিয়ে গেল।
বলো।
মেনে নাও, কারণ কি জানো, ওই বয়ফ্রেন্ডের ভালোবাসাটা হলো চোখের নেশা। একটা কথা শোনো নাই, জবাব যখন দুয়ার এসে দাঁড়ায় ভালোবাসা জানালা দিয়ে পালায়। ভালোবাসা বেশি দিন থাকে না। আর এই স্বামী, বিবাহিতা স্বামী তোমার সুখে দুঃখে তোমার কাছে সব সময় তোমার পাশেই থাকবে। হয়তো আজকে টাকা আছে, কালকে নাও থাকতে পারে, তাই বলে স্বামীর ভালোবাসা কমে যায় না। এখন ওই বয়ফ্রেন্ডের সুন্দর দেখে টাকা পয়সা দেখে ওর কাছে যাই বাগা, দুই দিন পরে বাকি জীবন যত কাল বাইচা থাকবা তোমার কলঙ্কের বোঝা মাথায় নিয়ে তোমাকে বাঁচতে হবে।
হয়েছে, এত কথা শোনার মতো টাইম নেই। তোর জিনিসপত্র নিয়ে তুই আমার বাসা থেকে বেরিয়ে যা। যদি তোর স্বামী তোরা মাইনা নেয় তো ভালো, আর না নিলে নাই। ওইটা দেখার সময় আমার নেই, বেরো। তোর মতো বোন আমার প্রয়োজন নেই। কোথায় যাবি না যাবি ওটা তুই বুঝবি, কিন্তু আমার বাড়ির তুই সীমানায় পাড়া দিবি না। যেদিন ভালো হইতে পারবি ওদিন বোন বইলা পরিচয় দিবি, এর আগে না। বেরো, নে যা।
এটা কি জানো, এটা হলো চোখের নেশা। আর যেই মেয়েদের মধ্যে এই চোখের নেশাটা থাকে, স্বামীর চাইতে অন্য কারোর ভালো লাগে, ওইসব মেয়েদের জীবনটা সারা জীবনে যে বললাম না কলঙ্কের বোঝা নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দিব। চলো ভিতরে চলো।